আজ আমি আপনাদের পাঠ করে শোনাব উত্তম কুমারের মৃত্যুর খবর পেয়ে কি করেছিলেন সুপ্রিয়া চৌধুরী। আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ। উত্তম কুমার ও সুপ্রিয়া চৌধুরীর সম্পর্ক নিয়ে নানা মুনির নানা কথা, কিন্তু এই দুটি মানুষকে যারা খুব কাছ থেকে চিনতেন, জানতেন, তাদের কাছে উত্তম সুপ্রিয়ার প্রেম সাধারণের ভাবনা থেকে ছিল অনেক ঊর্ধ্বে। আর তাই তো সুচিত্রা সেন হোক বা মাধবী মুখোপাধ্যায়, উত্তম সুপ্রিয়ার রিয়েল জুটিকে সদা সম্মান করে এসেছেন। মাধবীর সঙ্গে দারুণ বন্ধুত্ব ছিল উত্তম সুপ্রিয়ার। নানা সময়েই উত্তমের ময়রা স্ট্রিটের বাড়িতে বিনা নিমন্ত্রণেই পৌঁছে যেতেন মাধবী। চলত দেদার আড্ডা। সালটা 24শে জুলাই 1980। গোটা ভারতের সিনেপ্রেমী মানুষরা শোকস্তব্ধ উত্তম কুমারের প্রয়াণের খবর পেয়ে। মাধবীও ছুটে এসেছিলেন মহানায়ককে শেষ বারটি দেখার জন্যে। কিন্তু মৃণাল সেন মাধবীকে বললেন, তুমি বরং সুপ্রিয়ার কাছে যাও, ও একা রয়েছে বাড়িতে। এক সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে মাধবী সেদিনের পুরো ঘটনার কথা বর্ণনা করেছিলেন। সেদিন মাধবী যখন ময়রা স্ট্রিটের বাড়িতে পা রাখলেন, তখন দেখলেন আলু থালু বেশে সোফার উপর বসে রয়েছেন সুপ্রিয়া চৌধুরী। চোখে মুখে শোকের ছায়া। উত্তমের মৃত্যুর খবর পাওয়ার পর থেকে যে তার চোখের জল থামেনি তা স্পষ্ট তার মুখে। সুপ্রিয়ার কোলে একটি বাচ্চা, হয়তো কোনো আত্মীয়ের হবে। বাচ্চাকে কোলে নিয়ে অপলক দরজার দিকে তাকিয়ে রয়েছেন সুপ্রিয়া। মাধবী ঘরে ঢুকতেই বলে উঠলেন, উত্তমকে দেখে এলে? এখানে বসো। মাধবীকে কাছে ডাকলেন সুপ্রিয়া। সুপ্রিয়ার কাঁধে হাত রাখলেন মাধবী। অনুভব করলেন সুপ্রিয়া যেন পাথরের মতো শক্ত হয়ে রয়েছেন। তারপর দীর্ঘক্ষণ নিস্তব্ধতা। মাধবীর সঙ্গে একটিও বাক্য খরচ করেননি সুপ্রিয়া। মাধবীও ছিলেন চুপ। এমন ভাবেই এক ঘন্টা সময় পার হওয়ার পর মাধবী ফিরে এলেন উত্তমের ভবানীপুরের বাড়িতে।
যেখানে শায়িত ছিল মহানায়কের নিথর দেহ। লেখনী সংগৃহীত। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।